Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে food sub inspector class nine এবং আজকে যে ক্লাসটা করছি এটা তোমাদের পেড কোর্স, যেটা অনেকজন তোমাদের রিভিউ দিতে বলেছিল যে পেড কোর্সে কেমন ধরনের প্রশ্ন আসে, সেই প্রশ্ন পেড কোর্স থেকে এই পঞ্চাশটা প্রশ্ন নেওয়া, তাই এটার পিডিএফ দিতে পারবো না, তোমরা সমস্ত কোশ্চেনটা একবার দেখে নাও, ঠিক আছে? এবং আজকেও পঞ্চাশটা টোটাল প্রশ্ন আমরা ডিসকাস করবো, খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো, এখানে কিছু পিএসসির এক্সামে এসেছে এমন প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন দেখো, দুধ হলো এক প্রকার দ্রবণ যাকে বলা হয় কি বলা হয় না দুধ, দুধের যে দ্রবণ এটাকে বলা হয় ইমালশন। সেকেন্ড প্রশ্ন দেখো, মুসলিম লীগ পৃথক রাষ্ট্র পাকিস্তানের জন্য প্রথম ডাক দিয়েছিল কোন সালে? মুসলিম লীগ পৃথক রাষ্ট্র পাকিস্তানের জন্য প্রথম ডাক দিয়েছিল উনিশশো চল্লিশ সালে। নেক্সট প্রশ্ন দেখো কি দিয়েছে, ভারতীয় সংবিধানের কোন ধারার বলে পার্লামেন্টের পরিশিষ্ট বিষয়ের ওপর পার্লামেন্টের পরিশিষ্ট বিষয়ের ওপর আইন প্রণয়ন করার অধিকার দেওয়া হয়েছে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে। এটির অ্যান্সার হচ্ছে আর্টিকেল দুশো আটচল্লিশ। দুশো আটচল্লিশ ধারা অনুযায়ী ভারতীয় সংবিধানের পার্লামেন্টের পরিশিষ্ট বিষয়ের ওপর আইন প্রণয়ন করার ক্ষমতা দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, আমি আপনাদের এক মুসলমান প্রদেশ দিতেছি বা এটি কে বলেছিলেন? এটি বলেছিলেন লর্ড কার্জন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় নারী সাক্ষরতা নারী সাক্ষরতা হার সর্বনিম্ন, মানে হচ্ছে সবচেয়ে কম? এটা অ্যান্সার হচ্ছে পুরুলিয়া। পুরুলিয়া জেলায় মহিলাদের সাক্ষরতা হার সবচেয়ে কম। কোন সালে দাস প্রথার বিলোপ আইন পাস করা হয়? এই দাস প্রথা বিলোপ আইন বলতে বলা হয়েছে বন্ডেড লেবার সিস্টেম অ্যাক্ট, এটি পাস করা হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো পঁচিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন মহিলা সদস্য প্রথম সভাপতিত্ব করেন? দেখো এই প্রশ্নটা আগেও পড়েছি, এটা অ্যান্সার হচ্ছে সরোজিনী নাইডু। তিনি কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেন ভারতীয় জাতীয় কংগ্রেসের এবং তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্য এই সভাপতিত্ব করেছিলেন। এর কত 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 সালে করেছিলেন এটাও প্রশ্ন এসেছিল উনিশশো পঁচিশ সালে। তাহলে এখান থেকে তোমরা তিনটে প্রশ্নের অ্যান্সার পেলে যে সরোজিনী নাইডু কত সালে জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন উনিশশো পঁচিশ সালে। তিনি ভারত কোন এই এই প্রশ্নটা অনেকবার ডাব্লিউবিসিএস এক্সামে এসছে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতিকে, সেটার অ্যান্সার হচ্ছে সরোজিনী নাইডু। এবং তিনি কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? তিনি করেছিলেন কানপুর অধিবেশনে। নেক্সট দেখো, শিখদের সামরিক জাতিতে পরিণত করেছিলেন কে? শিখদের সামরিক জাতিতে পরিণত করেছিলেন গুরু গোবিন্দ সিং। কাশ্মীরের আকবর কাকে বলা হয়? কাশ্মীরের আকবর বলা হয় জয়নাল আবেদিন কে। নেক্সট প্রশ্ন দেখো, মন্টেগু চেমসফোর্ড সংস্কারের সুপারিশ করা হয়েছিল কখন বা কোন ইয়েতে? সেটা অ্যান্সার হচ্ছে দ্বৈত শাসনের সময়। নেক্সট দেখো, কোন সালে তিলক কর দেব না অভিযান করেছিলেন? তিলক কর দেব না এই অভিযানটি করেছিলেন আঠেরোশো ছিয়ানব্বই সালে।
ভারতীয় সংবিধানের কোন ধারায় রাজ্যপালের হাতে পরিচালনার প্রশাসনিক ক্ষমতা অর্পিত আছে? এটার আছে আর্টিকেল থ্রি ফিফটি সিক্স, ধারা তিনশো ছাপান্ন অনুযায়ী মানে যে কোনো রাজ্যে যখন সেখানে এমার্জেন্সি হয় কোনো রাজ্যে, তখন সেই রাজ্যে রাজ্যপাল বা গভর্নর যিনি থাকেন তিনি সেই রাজ্যকে পরিচালনা করেন। ঠিক আছে, নেক্সট দেখো, সারা ভারত হরিজন সংঘ মানে হচ্ছে অল ইন্ডিয়া হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেন? এই অল ইন্ডিয়া হরিজন সংঘ প্রতিষ্ঠা করেছিলেন গান্ধীজি উনিশশো বত্রিশ সালে। এই সালগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলোও কিন্তু মুখস্থ রাখবে। নিম্নলিখিতগুলির নিম্নলিখিত সালেরগুলির মধ্যে কোন সালে ভারত খাদ্য নিগম প্রতিষ্ঠা হয়েছিল? এটা মনে রাখবে, ভারত খাদ্য নিগম প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? এটি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। ইন্ডিয়ান ফুড কর্পোরেশন মানে হচ্ছে ভারত খাদ্য নিগম। ঠিক আছে, নিম্ন বর্ণিত সময়কালগুলির মধ্যে কোন সময়ে ভারতীয় সংবিধানের জন্য গঠিত গণপরিষদ বিতর্কের মাধ্যমে ভারতীয় সংবিধান চূড়ান্ত করেন? এটা ডাব্লিউবিসিএস এক্সাম এসেছিলো, সেখান থেকে এই প্রশ্নটা নেওয়া। এটি অ্যান্সার হচ্ছে ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সাল থেকে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালের মধ্যে সময়ের মধ্যে ভারতীয় সংবিধানের জন্য গঠিত গণপরিষদের বিতর্কের মাধ্যমে ভারতীয় সংবিধানের চূড়ান্ত করা হয়। তারপরে দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন বা সভাপতিত্ব কে করেছিলেন? ডাব্লিউ সি ব্যানার্জি। এবং এই ভারতীয় জাতীয় কংগ্রেসের পুরো একটা সেপারেট ভিডিও বানানো আছে, এখান থেকে প্রচুর পরিমাণ পিএসসির এক্সামে প্রশ্ন আসে, তা সেই সেপারেট ভিডিওটা অবশ্যই দেখে নেবে। নেক্সট দেখো, হিন্দুস্তানের তোতাপাখি বলা হয় কাকে? এটা অ্যান্সার আমরা সবাই জানি, আমির খসরুকে বলা হয় হিন্দুস্তানের তোতাপাখি। এই প্রশ্নটাও কিন্তু পিএসসির এক্সামে অনেকবার এসছে। এরপর দেখো, ত্রয়োদশ শতক কোন মুসলিম সেনাপতি বাংলা জয় করেন? এই মুসলিম সেনাপতির অ্যান্সার হচ্ছে ইখতিয়ার বিন বখতিয়ার খলজি, তিনি বাংলা জয় করেন। নেক্সট দেখো, কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন? এটার অ্যান্সার হচ্ছে প্রথম রাজেন্দ্র চোল। কোন হিন্দু সন্ত হিন্দু মুসলমান উভয়কে শিষ্য করেছিলেন? এটার অ্যান্সার হচ্ছে নামদেব। নামদেব হিন্দু এবং মুসলিম উভয়কেই নিজের শিষ্য বানিয়েছিলেন। মুঘল সম্রাটদের মধ্যে সুন্নিদের কাছে কে ছিলেন জিন্দাপীর? বা এমনও প্রশ্ন আসে যে জিন্দাপীর কাকে বলা হয়? জিন্দাপীর বলা হয় ঔরঙ্গজেবকে। স্বরাজ দলের উদ্দেশ্য কি ছিল? স্বরাজ দলের মূল উদ্দেশ্য ছিল যে ব্রিটিশ আইনসভায় প্রবেশ করে এবং সরকারকে ভেতর থেকে আঘাত করা, এটাই হচ্ছে স্বরাজ্য দলের মূল উদ্দেশ্য। বাংলার স্বাধীন সুলতানি পত্তন কে করেছিলেন? বাংলায় স্বাধীন সুলতানি পত্তন করেছিলেন ইলিয়াস শাহ।
কে প্রথম ফ্যাক্টরি আইন আঠারোশো একাশি প্রবর্তন করেন? এই ফ্যাক্টরি আইন আঠারোশো একাশি প্রবর্তন করেছিলেন লর্ড রিপন। শীতল আবহাওয়া ঋতুকে ঋতুতে কি জন্য বৃষ্টিপাত হয়? এই পশ্চিমা ঝঞ্ঝার জন্য শীতল আবহাওয়া ঋতুতে বৃষ্টিপাত হয়। শিখ ধর্মের প্রবর্তক করেন কে? এটা অ্যান্সার আমরা সবাই জানি যে গুরু নানক শিখ ধর্মের প্রবর্তক করেন। নেক্সট দেখো, ভারতের সবচেয়ে শিল্পোন্নত রাজ্য হলো কোনটি? ভারতের সবচেয়ে শিল্পোন্নত রাজ্য হচ্ছে মহারাষ্ট্র। নেক্সট প্রশ্ন, In the Line of Fire a Memoir, এটা কে লিখেছেন? এটা লিখেছেন পারভেজ মুশারফ। শকাব্দ কোন বছর শুরু হয়? শকাব্দ শুরু হয়েছিল আটাত্তর খ্রিস্টাব্দে। গান্ধীজির কাছে অহিংসা ছিল কি? গান্ধীজির কাছে অহিংসা ছিল নিষ্ক্রিয় প্রতিরোধ। ভারতের বৃষ্টিপাত বন্টনের মুখ্য বৈশিষ্ট্য হলো কোনটি? ভারতের বৃষ্টিপাত বন্টনের মুখ্য বৈশিষ্ট্য হলো আঞ্চলিকতা। কোন সালে ভারতীয় পার্লামেন্টের মৌলিক কর্তব্য সংক্রান্ত অংশটি সংবিধানের অন্তর্ভুক্ত হয়? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে। এটার অ্যান্সার হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে ভারতীয় পার্লামেন্টে মৌলিক কর্তব্য সংক্রান্ত অংশটি সংবিধানের অন্তর্ভুক্ত হয়েছিল। মারাঠা পেশোয়ারদের মন থেকে হিন্দু পাদ পাদশাহী আদর্শ অনুসরণ করেছিলেন কে? এটি করেছিলেন প্রথম বাজিরাও। পালঘাট ফাঁকের মধ্যে দিয়ে কোন বন্দর থেকে মাদ্রাজ পর্যন্ত অভ্যন্তরীণ বাণিজ্য চলে? এটি অ্যান্সার হচ্ছে কোচিন। পালঘাটের ফাঁকের মধ্যে দিয়ে কোচিন বন্দর থেকে মাদ্রাজ পর্যন্ত অভ্যন্তরীণ বাণিজ্য চলে। ভারতে অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি দেহরাদুনে অবস্থিত। পশ্চিমবঙ্গ সরকার কোন সাল থেকে স্থানীয় প্রতিষ্ঠানগুলির জন্য গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করেন? এটি উনিশশো বিরাশি আশি বিরাশি এইরকম থাকবে, ঠিক আছে। অপশানে তোমার যেটা থাকবে এর কাছাকাছি একটা অপশান থাকবে, সেটা হবে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, ব্রাহ্ম সভার প্রথম সচিব কে ছিলেন? ব্রাহ্ম সভার প্রথম সচিব ছিলেন দ্বারকানাথ ঠাকুর। অ্যাংলো মোহামেডান কলেজ কে প্রতিষ্ঠা করেন? অ্যাংলো মোহামেডান কলেজ প্রতিষ্ঠা করেছিলেন সৈয়দ আহমেদ খাঁ। কত সালে? আঠারোশো পঁচাত্তর সালে। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের সর্ববৃহৎ উৎস? ভারতীয় সংবিধানের সর্ববৃহৎ উৎস ছিল ভারতীয় সরকার আইন nineteen thirty five. Agni three হলো কি? এবং এই যে প্রশ্নটা পড়লাম ভারতীয় সরকার আইন নাইনটিন থার্টি ফাইভ, এটা ডাব্লিউবিসিএস এক্সামে এসেছিল। তারপরে দেখো অগ্নি থ্রি হলো কি? অগ্নি থ্রি হচ্ছে একটি ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্লাস্টিক মিসাইল। কোন সালে রাষ্ট্রসংঘের উন্নয়ন সচিব মানব উন্নয়ন সূচক ধারণাটি প্রবর্তন করেন? এটি অ্যান্সার হবে উনিশশো নব্বই সালে।
কয়লা খনি দুর্ঘটনার কারণ হলো কি? কয়লা খনি দুর্ঘটনার কারণ হলো ফল্টিং। ভারতীয় পরিকল্পনাকালে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি দ্রুততম বৃদ্ধি পায়? দেখো, সেবা ক্ষেত্রে সবথেকে বেশি পরিমাণ ভারতীয় পরিকল্পনাকালে সবথেকে বেশি বৃদ্ধি পায়। চান কাইট হলো কি? চান কাইট হলো এক ধরনের নীলগিরি নাইস। ইলিয়াড কাকে বলে? সরি, ইলিয়াড কাকে সুলতানি আমলের আকবর বলেছিলেন? ইলিয়াড বলেছিলেন ফিরোজ শাহ তুগলককে সুলতানি আমলের আকবর বলেছিলেন। আঠারোশো আটাত্তর সালের দেশীয় সংবাদপত্র আইন কে বাতিল করেন? এবার অনেক সময় দেশীয় সংবাদপত্র আইন না দিয়ে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট দিয়ে দেবে। আঠারোশো আটাত্তর সালের ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে বাতিল করে? এটা বাতিল করেছিলেন লর্ড রিপন এবং এটা শুরু করেছিলেন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট শুরু করেছিলেন লর্ড লিটন। কত সালে? আঠারোশো আটাত্তর সালে, এটা মনে রাখবে। জয় হিন্দ স্লোগানটি কে দিয়েছিলেন? এটা আমরা সবাই জানি যে সুভাষচন্দ্র বোস জয় হিন্দ স্লোগানটি দিয়েছিলেন। কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক, জাতীয় ব্যাংক নাবার্ড কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? নাবার্ড প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো বিরাশি সালে। তোমরা এই নাবার্ডের ফুল ফর্ম কি সেটা কমেন্ট করে জানাবে। অসহযোগ আন্দোলন কবে প্রত্যাহার করা হয় বা কবে রদ হয়েছিল? অসহযোগ আন্দোলন প্রত্যাহার হয়েছিল উনিশশো বাইশ সালে এবং এটা মনে রাখবে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল উনিশশো কুড়ি সালে। সুলতানি যুগের প্রথম প্রকৃত রাজা কে ছিলেন? সুলতানি যুগের প্রথম প্রকৃত রাজা ছিলেন ইলতুৎমিশ। তাহলে এই টোটাল পঞ্চাশটা প্রশ্ন আমরা ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং কেমন লাগলো কমেন্ট করবে। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার আমি ভুল বলেছি অবশ্যই সেটাও তোমরা কমেন্ট করে দেবে। And thank you for watching.